বাংলাদেশের ভিক্ষুকের জীবন অনেক ভালো এই বাইপথে যারা আসে তারা তাদের চাইতে।
এত টাকা খরচ করে আইছি, এখন ব্যাক করতেও মানে মানে মনে চাই।
কত টাকা খরচ হয়েছে আপনার?
এই 10 লাখের মতো চলে গেছে।
ঠিক আছে, এই জায়গায় আমরা কি অবস্থা, আমাদের অবস্থা ভালো।
15 বছর বাহিরে থাইকে সে দেশে ওরকম কিছু করতে পারতো না, এই জন্য তো গেছিল, যে সন্তানদের কথা চিন্তা ভাবনা করেই তো গেছিল।
পাহাড় বনে ঘেরা বসনিয়া অ্যান্ড হের্জেগোভিনাকে অনেকেই বলকান অঞ্চলের সুইজারল্যান্ড বলে থাকেন। শীতের সকালে বরফে ঢাকা এই শান্ত জনপদ আরও একটি নামে পরিচিত, ইউরোপের প্রবেশদ্বার। পাশের দেশ ক্রোয়েশিয়া ইউরোপীয় ইউনিয়নের সদস্য, ফলে নানা দেশ থেকে আসা অভিবাসীদের কাছে বসনিয়ার এই সীমান্ত অঞ্চল যাত্রাপথের শেষ বিরতি। সীমান্ত থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে জঙ্গলে ঘেরা লিপা ক্যাম্প। কাগজে কলমে এটিকে বলা হয় সাময়িক অভ্যর্থনা কেন্দ্র।
2 বছর আগে আগের যে পুরনো ক্যাম্প ছিল সেটিতে আগুন ধরে যায় এবং প্রায় পুরো ক্যাম্পটি বিধ্বস্ত হয়ে যায়। সেটির পরিবর্তে এখন এই নতুন একটি ক্যাম্প গড়ে তোলা হয়েছে। গত নভেম্বর মাসে এটি চালু করা হয়েছে এবং এখানে উন্নত বিভিন্ন ব্যবস্থা অভিবাসীদের জন্য রাখা হয়েছে। প্রায় 300-র মতো অভিবাসী এখন আছেন এবং তিনটি জোনে এটিকে ভাগ করা হয়েছে। একটি জোনে আছেন যারা আনঅ্যাকম্পানিড মাইনর যাদেরকে বলা হয়, অর্থাৎ অপ্রাপ্তবয়স্ক, যাদের সাথে আর কেউ নেই, তাদেরকে রাখা হয়েছে একটি জায়গায়। আমাদের পেছনে যে জায়গাটি দেখছেন, এই জায়গাটিতে, এই জোনটিতে আসলে যারা পুরুষ আছেন, সিঙ্গেল মেন যারা, তাদেরকে এখানে রাখা হয়েছে। আর ফ্যামিলি অর্থাৎ পরিবার সহ যারা আছেন তাদের জন্য আরেকটি জোন আছে।
আফগানিস্তান, পাকিস্তান, ভারতের পাশাপাশি বাংলাদেশের বেশ কয়েকজন অভিবাসীও রয়েছেন এই ক্যাম্পে। দীর্ঘ যাত্রাপথের গল্প শোনা যাক তাদের কাছ থেকেই।
বাংলাদেশ থেকে দুবাই, দুবাই থেকে ইরান, ইরান থেকে তুর্কি, তুর্কি থেকে গ্রিস, গ্রিস থেকে ম্যাকদোনিয়া, ম্যাকদোনিয়া থেকে সার্বিয়া, সার্বিয়া থেকে বসনিয়া, বসনিয়াতে এখন আছি।
আর স্লোভেনিয়া ক্রোয়েশিয়া তো বাতি। অনেক কষ্ট হয় এই পথে, অনেক কষ্ট হয়।
বাংলাদেশের ভিক্ষুকের জীবন অনেক ভালো এই বাইপথে যারা আসে তারা তাদের চাইতে।
কি কারণে এটা একটু?
এরকম অনেকে এমনিতেই কেউ যদি আমাদের ভিডিওটা দেখে মনে করবো ইউরোপ অনেক ভালো হইতে বোকাস কথা বলতেছে, আসলে বাস্তবতা অনেক কঠিন। আপনি পাহাড়ে চললেন, পুলিশের চেক আছে, যেমন ক্রোয়েশিয়া পাহাড়ে 3 দিন 4 দিন চললেন, অনেক সময় দেখা গেছে পানি পাওয়া যায় না। পানির যে কষ্টটা, পাহাড়ে উঠতে হইলে একটা স্লোপ থেকে পাহাড়ে উঠতে হইলে অনেক কষ্ট হয়। অনেক সময় দেখা যায় 2 দিন 3 দিন পানি পাওয়া যায় না, তখন সিচুয়েশনটা কি হয়, খানা থাকলেও খাওয়া যায় না পানির জন্য, তখন কেমন লাগে। এটা আসলে যে বাস্তবে এটা সম্মুখীন হয় সেই বলতে পারবো এটার কষ্টটা কেমন। এই গহীন জঙ্গল, এই পাশটা ডিসকভারি ফেল আমার কাছে ভাই, ডিসকভারির মধ্যে তো দেখছি তার চাইতেও ভয়ঙ্কর। এই যে দুইজন যাইতেছে,
নিজের ইউটিউব চ্যানেলে বলকানের বিভিন্ন দেশে গেমের কিছু পরিস্থিতি তুলে ধরেছেন এই অভিবাসী।
কি অবস্থা, একজন মাদারীপুরের আর একজন কুমিল্লার।
কখনো উঁচু পাহাড় আর কখনো মাইলের পর মাইল জঙ্গল পাড়ি দিয়ে এই ইউরোপ যাওয়ার অভিজ্ঞতা ঠিক কেমন?
জাহাঙ্গীর। তাদের জীবন ও প্রবাসীদের জীবনের চাইতেই উন্নত আমি মনে করি। আর বিশেষ করে যারা ইউরোপে বাইপথে আসে তাদের জীবনের সাথে তুলনা করতেছি, তারা খুব কষ্ট করে। ইটালি তো স্বপ্ন, আমি দেখতেছি এটা দুঃস্বপ্ন হয়ে গেছে গো ভাই।
এ তো গেল বসনিয়া পর্যন্ত আসার গল্প, কিন্তু দুর্দশার এখানেই শেষ নয়। লিপা থেকে প্রায় ৩০০ কিলোমিটার দূরে বসনিয়ার রাজধানী সারায়েভো। এখানে দেশের সবচেয়ে বড় শরণার্থী আশ্রয়কেন্দ্রে এখনও রয়েছেন কয়েকশো বাংলাদেশি। অভিবাসীরা অনিয়মিত পথে সীমান্ত পাড়ি দিয়ে ইউরোপীয় ইউনিয়নে ঢোকার নাম দিয়েছেন গেম। নিরাপত্তা বাহিনীর চোখ ফাঁকি দিয়ে সীমান্ত পাড়ি দেওয়ার এই গেম কতটা বিপজ্জনক শোনা যাক অভিবাসীদের কাছ থেকেই।
পুলিশ চলে আসছে, আর সবাই যখন পুলিশের এই আসতে বুঝতে পারছে তখন সবাই মানে পালিয়ে গেছে। তো আমিও তো তখন পালিয়ে যেতে চাইছিলাম, তখন আমি আর পালাতে পারিনি, তখন আমি হুচট খেয়ে পড়ে যাই। পুলিশে বলতেছে তোমরা এখানে এদিকে অবৈধভাবে এই অনুপ্রবেশ করো কেন, এরকম বলে একটু বলতে হাতে একটু লাঠি ছিল, এটা দিয়ে কিছু টর্চার করছে, পিটিয়েছে। তারপরে একে তো আমি হুচট খেয়ে পড়ে যাই। তারপরে যখন তাদের এই টর্চারের শিকার তখন আমি প্রথমে বুঝতে পারিনি আমার পাটা সত্যি ভেঙে গেছে। তখন দেখলাম হাত আস্তে আস্তে পাটা মানে এভাবে মানে ফুলে গেছে, ফুলে যায়।
আমরা যাওয়ার পরে তারা যে বিটিআর আর্মি ধরার পরে মনে করো যে পুলিশ যে খালাগুলো বাহিনী যে মুখোশ লাগাইয়া তারাও অনেক টর্চার করে মারে, অনেকে মারে না, অনেকে বহুত প্রচুর মার নরপশুর লাগান মারে।
অভিবাসীদের ওপর নির্যাতনের এই চিত্র উঠে এসেছে আন্তর্জাতিক অভিবাসন সংস্থার সাম্প্রতিক এক প্রতিবেদনেও। বসনিয়ায় বিভিন্ন দেশের অভিবাসীদের ওপর চালানো জরিপে দেখা গেছে প্রতি তিনজনে একজন কোনো না কোনোভাবে নির্যাতনের শিকার হয়েছেন। অভিবাসীর সংখ্যার হিসেবে দেশটিতে পাকিস্তান, আফগানিস্তান ও ইরানের পরই বাংলাদেশের অবস্থান।
We are continuously raising those concerns in every key fora of relevance, such as, for instance, meetings of border police officials, meeting of key chief investigators, meeting of key prosecutors, and we are raising this issue. To be noted, though, that the perpetrators, as indicated by the migrants, are not just exclusively border guards and police officers at borders, but are a series of other actors that they encounter along the road. So actually there is a joint responsibility of all the actors across the road, across the route, in terms of possible involvement and being aware on other aware of episodes and being in need of reporting them. So definitely we do raise the bar as much as possible. And we are planning also to do a similar qualitative research across all of the Western Balkans. For now, we've done it only for BiH, for Bosnia and Herzegovina.
Bangladesh থেকে প্রায় ৭,০০০ কিলোমিটার দূরে আদ্রিয়াটিক সাগর পাড়ের এই অঞ্চলে বসনিয়া ছাড়াও রয়েছে Montenegro, Albania, North Macedonia, Kosovo এবং সার্বিয়া। এই ৬ দেশ পরিচিত পশ্চিম বলকান অঞ্চল নামে। এই দীর্ঘ পথ পাড়ি দিতে কারো কারো লেগে যায় কয়েক বছর।
ফিসবুটে আইছি, ওমান তো ইরানে ঢুকছি, এরপরে আইলাম তুর্কি, এরপরে গ্রিস, এরপরে মেকডোনিয়া, সার্বিয়া, বসনিয়া, ক্রোয়েশিয়া।
কত বছর লাগলো এইটুকু পর্যন্ত আসতে?
আমার সকলটায় 2 বছর হয়ে যার, বসনিয়া আমারও গেছে 2 বছর।
কতবার চেষ্টা করছেন?
আমি গেম মারছি <clears throat> 20-22টা মার দিছি গেম, মাইরা ক্রোয়েশিয়া সলমনিয়া গিয়া ধরা খাই দেয়।
ইউরোপীয় ইউনিয়নের সীমান্তরক্ষী সংস্থা ফ্রন্টেক্সের তথ্য মতে কেবল ২০২২ সালের ফেব্রুয়ারি মাসেই পশ্চিম বলকান রুট দিয়ে ইইউ সীমান্ত পাড়ি দিয়েছেন বিভিন্ন দেশ থেকে আসা ১১,০০০-এর বেশি অভিবাসী। কিন্তু এত কষ্ট, এত ঝুঁকি সত্ত্বেও কেন এই যাত্রা? নিজের দেশে চাকরি বা ব্যবসা করে কি ভালো থাকা যেত না?
আমার মতো অনেক মানুষই বাংলাদেশে বড় বড় ডিগ্রি নিয়ে ঘুরতেছে, চাকরি হয় না। যাদের মামা খালু আছে তারাই চাকরি পায়। ঠিক আছে, আমি আপনার এসএসসি পাস করার পর পুলিশের জন্য অ্যাপ্লাই করছিলাম, 10 লাখ টাকা চাইছে, কোথা থেকে চাকরি পাবো?
আমাদের দেশের যে অবস্থা, এখানে মানে শিক্ষিত অনেক বেকার আছে, অনেক শিক্ষিত ওই বেকার পড়ে আছে। আমার সাথে ফ্রেন্ডগুলো এখনও বেকার, তারা বলতেছে তুই যাই হোক একটা জায়গায় গেছে তখন একটা যাওয়ার সম্ভাবনা আছে। এখন আমরা পরীক্ষা দিতে দিতে আমরা এত টায়ার্ড হয়ে গেছি, এখন আর পরীক্ষার নাম শুনলেই ভয় পাই, এরকম হয়েছে। আমি নিজে বিসিএস, আমি 38তম বিসিএস পরীক্ষা দিয়ে এখানে আসছি।
সিরিয়া, আফগানিস্তানের মতো যুদ্ধবিধ্বস্ত দেশের সঙ্গে অনিয়মিত পথে ইউরোপে আসার তালিকায় ওপরের দিকে রয়েছে মধ্যম আয়ের দেশ বাংলাদেশও। অভিবাসীরা এজন্য দেশের রাজনৈতিক ও অর্থনৈতিক পরিস্থিতির উপর অনাস্থাকে দায়ী করলেও এ নিয়ে রয়েছে ভিন্ন মত।
আমারই খুব লজ্জা লাগে, because আমরা একদিকে বলছি যে আমরা মধ্যম আয়ের দেশে যাচ্ছি, আর এদিকে এই যারা যাচ্ছে মাইগ্রেন্টসরা, ইরেগুলার মাইগ্রেন্টসরা চলে যাচ্ছে, এবং তারা কিন্তু ওখানে গিয়ে বলছে তারা ইকোনমিক কারণেই যাচ্ছে, because তাদের এখানে কিছু করার নাই। তা আমার কথা হলো যদি তাহলে তো কন্ট্রাডিকশন হয়ে গেল একটা। বাংলাদেশ মধ্যম আয়ের দেশ, আমরা এত উন্নতি করছি, ডেভেলপমেন্ট হচ্ছে, এদিকে মানুষরা চলে যাচ্ছে ইরেগুলার ওয়েতে। So it's very embarrassing for the I think government. আজকাল তো আমি টিভি খুলি দেখি যে আগে যেরকম একটা আমাদের টেন্ডেন্সি ছিল সরকারি চাকরি নিব, সরকারি চাকরি নিব, সরকারি চাকরি তো কোনো নাই, হ্যাঁ অ্যাকচুয়ালি তো হার্ডলি কোনো কিছু আছে। সো সবাই নিজেরা উদ্যোক্তা হয়ে যাচ্ছে, এন্টারপ্রেনিয়র। তো কেন পারবেন আমি সেটাই তো বুঝতে পারছি না। এবং আজকাল অনলাইনে এত কিছু শেখানো হচ্ছে যে আপনি যদি কিছু নাও জানেন আপনাকে কিন্তু অনলাইন থেকে আপনি ইনফরমেশন পেয়ে যাচ্ছেন। সো আমার তো মনে হয় যে এটা একটা excuse, just an excuse, and they think ওই যে গিয়ে একটা ইলিগাল ওয়ে, ইলিগাল ভাবে থেকে গেলাম, তারপর থেকে গিয়ে রাস্তায়, আপনি তো জানেন, আপনিও তো দেখেন ইটালিতে রাস্তায় ফুল বিক্রি করলাম, তো এটাতে কি 10 লাখ স্পেন্ড করে আপনি যে লাভবান হতেন একটা ফুল বিক্রি করে এবং 15 লাখ খরচ করে যে গেলেন, সেটা কি সেম জিনিস হলো? মানে আমি এটাই বুঝতে পারি না। আমার মনে হয় এটা জাস্ট তাদের একটা মাথায় একটা ঢুকে গেছে যে বিদেশে গেলেই কি জানি, হ্যাঁ, irregular way is not the right way. বিদেশে যাবে ঠিক আছে, সবাই যেতে চায়, একটা মোহ আছে বিদেশে, মনে করছে যে অনেক আয় করবে, ঠিক আছে, সেটা ভালো কথা, অনেকেই মনে করে, তাহলে রেগুলার ওয়েতে যাক, আমাদের তো অনেক রেগুলার ওয়ে আছে।
বসনিয়া এবং সার্বিয়া সীমান্তে দ্রিনা নদীর পাড়ে অবস্থিত ছবির মতো সুন্দর এক শহর স্ফর্নিক। নদীটির এক পাশে বসনিয়া, অপর পাশে সার্বিয়া। ছোট্ট এই স্ফর্নিক শহরে একটি নির্মাণ প্রতিষ্ঠানে কাজ করছেন বেশ কয়েকজন বাংলাদেশি। বাংলাদেশ থেকে কাজের চুক্তি নিয়েই এখানে এসেছেন তারা। বসনিয়া যখন ইউরোপগামী অভিবাসীদের একটি অন্যতম রুটে পরিণত হয়েছে, তখন বিপরীত চিত্র এই স্ফর্নিক শহরে। এখানকার কর্মীরা বসনিয়াতেই তাদের ভবিষ্যৎ গড়তে চান।
আমি 2004-এ সৌদি আরবে গেছিলাম, ওখানে যে কাজ করছিলাম, ওখানে যে কাজটা ওখানে আমার গরমের জন্য আমার শ্যুট করতো না, যার জন্য আমি দেশে চলে গেছি 5 বছর পর। তারপর যাই আমি শিক্ষকতা করছি কয়েক বছর, করার পরে এখানে আমি একটা ভালো অফার পাইছি মইনের মাধ্যমে। তারপরে আমি এখানে আসছি আমি 3 বছর হয়, তো আমার আর 2 বছর লাগবে এখানে সিটিজেনশিপ পাইতে। তো সিটিজেনশিপ পাওয়ার পর আমার খেয়াল আছে আমি একটা ব্যবসা বাণিজ্য খুলব।
প্রকল্পটিতে এখন কাজ করছেন 18 জন বাংলাদেশি নির্মাণকর্মী।
বসনিয়ার স্থানীয় কর্মীদের সঙ্গে এরই মধ্যে তাদের বেশ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে উঠেছে। কিন্তু বলকানের দেশগুলোতে কাজের সুযোগ আসলে কতটুকু?
আশপাশের দেশগুলোতে ওয়ার্কার শর্ট, কারণ এই দেশের মানুষ পপুলেশন খুবই কম, আমাদের দেশের থেকে অনেক কম। আর সেক্ষেত্রে যারা ইয়াং জেনারেশন আছে, যারা এডুকেটেড পার্সন, তারা দেখা গেছে বিভিন্ন অন্যান্য ইউরোপের আশপাশের দেশগুলোতে জবে চলে যায়। তো সেক্ষেত্রে এই দেশের ইন্ডাস্ট্রি এবং এই দেশের আপনার কর্মী যে সেক্টরটা, এই সেক্টরটা খুবই দুর্বল হয়ে গেছে। তো সেক্ষেত্রে আমরা চাচ্ছি যে এটাকে আমরা কাজে লাগানোর জন্য, যাতে আমাদের গুড রেপুটেশন দিয়ে যাতে আমরা এই ফিল্ডটা ধরে রাখতে পারি। এবং হয়তো আজকে আমাদের বসনিয়া নিয়ে শুরু হয়েছে, ইন the future হয়তো আমাদেরকে দেখলে হয়তো ক্রোয়েশিয়া, সার্বিয়া, বসনিয়া বা স্লোভেনিয়া, ওইসব দেশগুলো হয়তো আমাদের ইন the ফিউচারে আমাদেরকে হায়ারিং করবে।
কিন্তু চাকরি নিয়ে এলেই যে পরিস্থিতির উন্নতি হবে এমনটা নাও হতে পারে। কেন সেটা জানতে যাওয়া যাক নদীর ওপারে সার্বিয়ায়। সার্বিয়ার কিকিন্দা শহরের কয়েক কিলোমিটারের মধ্যেই এক পাশে হাঙ্গেরি, অন্য পাশে রোমানিয়া সীমান্ত। দুটোই ইউরোপীয় ইউনিয়নের দেশ হওয়ায় বসনিয়ায় ব্যর্থ হওয়া অনেকেই আশ্রয় নিয়েছেন সার্বিয়ার এই ক্যাম্পে। সার্বিয়ার এই কিকিন্দা ক্যাম্প পরিচিত বাংলাদেশি ক্যাম্প হিসেবে।
এই ক্যাম্পে 600 জন অভিবাসীর মতো জায়গা থাকলেও আগে প্রায় 1000-এর মতো শরণার্থী অভিবাসী ছিলেন, কিন্তু এখন সেই সংখ্যাটি অনেকই কমে এসছে। কিন্তু তারপরেও এখন প্রায় 500-র বেশি অভিবাসী এখানে আছেন এবং এর মধ্যে সংখ্যাগরিষ্ঠ হচ্ছেন বাংলাদেশিরা। সবশেষ তথ্য যতটুকু জানতে পেরেছি যে 285 জন 500-র মধ্যে বাংলাদেশি রয়েছেন।
ক্যাম্পে ঢুকতেই এক অভিবাসীকে দেখা গেল চা বিক্রি করতে। ক্যাম্প কর্তৃপক্ষের অনুমতি নিয়েই এই ব্যবসা চালাচ্ছেন বলে জানিয়েছেন তিনি। নিয়মিত পথে চাকরি নিয়ে সার্বিয়া এলেও এখন তার আশ্রয় হয়েছে অভিবাসী ক্যাম্পে।
বাংলাদেশে শিক্ষকতা করতাম, আমি একজন শিক্ষক ছিলাম একটা ইবতেদায়ী দাখিল মাদ্রাসা। পরবর্তীতে আমি আপনার একটা স্কুল করি, নিজে একটা স্কুল করি, কেজি স্কুল। সেটা প্লে গ্রুপ থেকে নবম শ্রেণী পর্যন্ত আমি সেখানে করে আসছি। আবার সেটার দায়িত্বে ছিলাম আমি, প্রধান ছিলাম আমি। তো পরবর্তীতে আমি ওই করোনাকালীন ইয়ের জন্য, মানে সমস্যার জন্য আমি সার্বিয়াতে চলে আসি। আমি আসলে বাংলাদেশ থেকে এখানে সরাসরি আসছি, ওয়ার্ক পারমিট আসছি। তো সেখানে আমার ওই কোম্পানি স্যালারি দেয় না ঠিক মতো, মান্থলি স্যালারিগুলি লেট করে, যার কারণে ক্যাম্পে চলে আসছি আর কি। আমার মা আছে, বাবা নেই, আমার ওয়াইফ আছে, এক মেয়ে, তারপরে ভাই আছে আর কি। ফ্যামিলি পাঁচ ভাই আমরা। কষ্ট হয় আর কি মাঝে মাঝে। রিফিউজি ক্যাম্প তো বুঝেনি থাকা কষ্ট।
তবে এই ক্যাম্পের সবাই যে এমন কষ্টে দিন কাটাচ্ছেন তা নয়। ক্যাম্পের ওপরতলায় যেতেই তার প্রমাণ পাওয়া গেল। দেখা গেল কিছু কক্ষে রীতিমতো বড় ধরনের ব্যবসা চালু করা হয়েছে। টাকা পয়সার কি ব্যবস্থা হয়?
টাকা পয়সা দেশ থেকে নিয়ে আসি বিকাশের মাধ্যমে।
কিভাবে? গ্রিসের মাধ্যমে?
বিকাশের মাধ্যমে, এখানে বিকাশের এজেন্ট আছে, ওরা দিয়ে দেয়।
সার্বিয়ায় বিকাশের এজেন্ট আছে? কত টাকা?
এখানে 100 ইউরোতে বাংলাদেশে 12,500 দিতে হয়।
আচ্ছা, মানে 12,500 টাকা কম পান।
2,500 টাকা বেশি দিতে হয় এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে বিকাশের এজেন্ট, এটা কি সরকারি এজেন্ট আসলে নাকি না এমনি?
এমনি যারা এখানে কাজ করে তারা আমাদেরকে পয়সা দিয়ে দেয়, আমরা তাদেরকে টাকা দিয়ে দিই।
আমরা এই যে বিকাশ এজেন্টের কথা শুনছিলাম, এখানে লেখাই আছে, এটা কি নাম? ঝিকিমিকি? ও, ঝিকি ঝিকি। আচ্ছা, এই পাশে লেখা আছে ঝিকি ঝিকি বিকাশ এজেন্ট। আচ্ছা, এইটা কি রুম না দোকান?
এটা দোকানও রুমও, মানে পাশাপাশি।
মানুষও থাকে দোকান?
হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা
বাংলা এরা আছে যে আমাদের একটু সহযোগিতা হয়, অনেক হেল্প হয় আমাদের।
আচ্ছা, এটার মানে এমনি পরিচালনায় কে আছেন?
পরিচালনা, এটা পরিচালনা ঝিকি ঝিকি ভাই আছে।
ওনার নামই ঝিকি ঝিকি?
ঝিকি ঝিকি, হ্যাঁ।
উনি কি আছেন এখানে?
ও ওইখানে ওই ওয়াসিম আর কি নাম, আমরা ঝিকি ঝিকি নামে চিনি তাকে আর কি, ঠিক আছে, পরিচিত, খুব ভালো মানুষ।
আচ্ছা আচ্ছা, উনি কি আছেন এখানে?
এখানে ওনার এই অন্য লোক আছে, ওই দোকানদারি করে যে সে আছে, সে এখানে থাকে না, পরিচালনা করে অন্যজনের।
এই ক্যাম্পেই বেশ কয়েকজন বাংলাদেশি অভিবাসী টাকার বিনিময়ে অন্যদের ইটালি পাঠানোর ব্যবস্থা করে থাকেন, ডয়চে ভেলের কাছে এমন অভিযোগ এসেছে। তাদের কথা না শুনলে মারধর করার অভিযোগও উঠেছে। তাদের ভয়ে নাম প্রকাশ করে কথা বলতে চাননি কোনো অভিবাসী। অনেক অভিবাসী ডয়চে ভেলেকে ক্যাম্প ঘুরিয়ে দেখাচ্ছিলেন, কিন্তু এদের একজন কিছুক্ষণ আগেই ক্যাম্প বিষয়ে প্রশ্ন করলে কি বলতে হবে এ নিয়ে সবাইকে সতর্ক করে দিয়েছেন। ভিডিও ধারণ হচ্ছে বুঝতে না পেরে তার বলা এই কথাগুলো ধরা পড়েছে ডয়চে ভেলের ক্যামেরায়।
আমরা জিজ্ঞা, ঠিক আছে, এই জায়গায় আমরা কি অবস্থা, আমাদের অবস্থা ভালো।
আমার শুধু জাস্ট আমার ব্যক্তিগত কিছু গেছে, আর কিছু না।
এইভাবে আচ্ছা, এইভাবে কইেন না, আমরা আমার যেভাবে কইতেছেন এইভাবে ব্যক্তিগত না, সবার কথা কইবেন, ঠিক আছে?
আমি বলছি এদেরকে যে না, আমরা সব জিগাইবো, সবাই জিগাইবো।
আবার ঠিক আরে ভাই।
আমি বলে দিছি ভাই, বলছি বলছি।
বলছি।
এই বিষয়ে তার সঙ্গে যোগাযোগ করা হলে তার ব্যাখ্যাটা ছিল এরকম।
ক্যাম্পের কথা যেটা বলছি না, বাঙালি লোক যেটা মানে একটা লোকের আমি বলছিলাম দাদা এইভাবে বলো, কারণ আমি বসনিয়াকে তাই গেছি 4 মাস 4.5 মাসের মতো। মানে বসনিয়ার অবস্থা বহুত খারাপ, মানে বাঙালিরা কোনোভাবে থাকতে পারে না। ব্যাগটা মাথায় নিচে নিয়ে ঘুমাইলে ব্যাগ নিয়ে যায়, জুতাগুলা মাথার নিচে ঘুমাইলেও নিয়ে যায়। ওইগুলার জন্য কিকিন্দা ক্যাম্পে আমি প্রায় প্রায় 1 বছর আছি। মানে বসনিয়ার তো অনেকগুলো গেম মাসে যেতে পারে না, কিকিন্দা ক্যাম্পে 1 বছর যাবত আছি আমরা। কিকিন্দা ক্যাম্পে দেখা গেছে আমাদের মোবাইলটাও মাঠের মধ্যে ক্রিকেট খেলি, মাঠের মধ্যে রাইখা খেলি, মোবাইলটাও খুব ভালো থাকে, কেউ নেয় না, অনেক ভালো থাকে। তার জন্য আমি ওই লোকের বলছিলাম দাদা কেউ যদি প্রশ্ন করে তাহলে বললেন নতুন লোক আসলে মানে এই কথা বললেন, হ্যাঁ কিকিন্দা ক্যাম্পে এতদিন তো কোনোদিন তো সাংবাদিক আসে না, আজকে সাংবাদিক আসছে। হ্যাঁ, আমাদের বাঙালিরা ভাই এই ক্যাম্পের মধ্যে এবং নিজের গ্রামের মতো আমরা থাকতে পারি, ভালোভাবে চলতে পারি। তার জন্য আমি উনি বলছিলাম যদি প্রশ্ন করে তাহলে আপনি এটা বললে দিয়েন, হ্যাঁ আমরা কিকিন্দা ক্যাম্পে অনেক ভালো আছি বা সর্বদিক দিয়ে আমরা ভালো আছি, এটাই। অন্য কিছু দাদা অন্যভাবে আমি কোনো কিছু করিনি, এটাই। হ্যাঁ কেউ যদি কোনো কিছু কমপ্লেন করে তাহলে বললেন আমার সাথে সরাসরি কথা বলতে, ইনশাল্লাহ আমি এটা সমাধান করে দেবো, কোনো সমস্যা নেই।
কিকিন্দা ক্যাম্প থেকে কয়েক কিলোমিটারের মধ্যেই হাঙ্গেরি সীমান্তে এই কাঁটাতারের বেড়া। নিজ দেশে অনেক পপুলিস্ট রাজনৈতিক নেতার বক্তব্য জনগণের মনেও তৈরি করছে শরণার্থী বিরোধী নেতিবাচক প্রতিক্রিয়া।
If the Hungarian fence would not have been stood there, more than 100,000 more illegal migrants would be now first in Austria than in Germany. That's the reason why we say that we defend not only Hungary, because they would not like, the majority of them would not like to stay here, they would like rather to move to Austria and Germany. So we defend not just Hungary, but we defend Europe.
When I arrived to Bosnia, when Onikic arrived in Bosnia in 2018, people were super nice. Police was super helpful. I will go to the company of water and say, like, we need water for making showers in a makeshift place, and they will help us. We will pay, of course, but they will help us. But suddenly all this speech that comes from European Union that these people are criminal, they are doing illegal things, they are crossing illegally, they are causing us problems, blah, blah, blah. It also came into Bosnia. And the authorities also changed their view they had to us.
There is a lot in the rhetoric of some politicians. There is a lot of blaming game, blaming the EU, blaming the neighbors. The European Union is not yet cohesively united around one common migration policy. It is working towards a common EU pact on migration and asylum, which will partially solve some of these different ways of dealing with the issue of migration.
চাকরির নিশ্চয়তা পেয়ে এজেন্সিকে ৬ লাখ টাকা দিয়ে নভেম্বরে সার্বিয়া আসেন বাদল খন্দকার। এসে দেখেন যে প্রতিষ্ঠানে তাকে চাকরি দেওয়ার কথা বলা হয়েছে সেই প্রতিষ্ঠানের কোনো অস্তিত্বই নেই। ফেব্রুয়ারিতে ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ায় বাধ্য হয়ে আশ্রয় নেন কিকিন্দা ক্যাম্পে।
লরিতে চড়ে লুকিয়ে সীমান্ত পাড়ি দিয়ে ইটালি যাওয়ার পথে মার্চ মাসে সার্বিয়ার রাজধানী বেলগ্রেডের পাশে সারসিন শহরে মারা যান তিনি। সঙ্গে থাকা প্রত্যক্ষদর্শীরা বলছেন, লরিতে ওঠার আগেই জ্ঞান হারান বাদল। কিন্তু মানব পাচারকারীরা গেমের তথ্য গোপন রাখার জন্য অ্যাম্বুলেন্স বা পুলিশ ডাকতে দেয়নি। সার্বিয়ার সারসিন থেকে ফেরা যাক বাংলাদেশের সাভারে। কয়েক লাখ টাকা ধারের বোঝা এবং দুই শিশু সন্তান। বাদলের দিশেহারা স্ত্রীর দিন কাটছে অতীত নিয়ে দুঃখ এবং ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তায়।
উনি কুয়েত থেকে আসার পরে দেশে কোনো কিছু করার মতো সিচুয়েশনে ছিল না। তো বিদায় ওনার ভাইয়ের বন্ধু দালাল ওনার কাছে জাপান যাওয়ার জন্য টাকা জমা দেয়, সেটা মোটামুটি 3.5 বছর আগে। তো সেখানে প্রায় 2 বছরের মতো ঘুরায়, জাপানে নেওয়ার কথা বলে 2 বছরের মতো ঘুরায়। তারপর না করে দেওয়ার পরে বলে যে এখানে যাওয়া যাবে না, করোনা ভাইরাসের কারণে এটা বন্ধ হয়ে গেছে। তারপরে টাকা ফেরত চাইলে টাকাটাও ফেরত না দেওয়ার কারণে, মানে বিভিন্ন সমস্যার কারণে দেখা গেছে না দেশে আর থাকা যাবে না, এরকম পরিস্থিতির শিকার হয়ে তো উনি ওই লোক বলছিল, যে দালাল বলছিল যে টাকাটা ব্যাক করে দিতে পারতাছি না, আপনি আরেকটা দেশ আছে সার্বিয়া, ওইখানে যাওয়ার জন্য পাসপোর্ট জমা দিতে পারেন। তো ওইখানে জমা দেয়, বলে যে 60,000 টাকা বেতন আছে, যে কোনো কাজে নিম্নে 60,000 টাকা বেতন, আর 6 লাখ টাকার বিনিময়ে যাইতে পারবো। তারপরে এছাড়া আরও বলে যে ওইখানে যাওয়ার পর আপনার যদি ওই দেশে ভালো না লাগে, আপনি সেনজেনভুক্ত আরও দেশ আছে, যেমন ফ্রান্স, জাপান, ইতালি, এগুলো তো আপনি যাইতে পারেন। তো এগুলাতে যাওয়ার এরকম প্রলোভন দেখায়, আবার বলে যে ওই দেশগুলোতে বৈধভাবেই যাইতে পারবো। তারপর যাওয়ার পর দেখে যে নভেম্বরের 17 তারিখে যায়, ভিসা হয়, তারপরে সব 6 লাখ টাকা দিয়ে নভেম্বরের 17 তারিখে সে ওই দেশে যায়। যাওয়ার পর দেখে অন্যরকম পরিস্থিতি, যে ওইখানে কোনো কাজও নাই, আর থাকা খাওয়া খুব সমস্যা, থাকতে নিজের টাকা খরচ করে থাকা খাওয়া ওটা সম্ভব না, দেশ থেকে নিয়ে এভাবে থাকা সম্ভব না, আর যে দেশে ব্যাক করে আসবো ওইরকমও পরিস্থিতি নাই। তো ওই কারণে আরও 5.5 লাখ টাকা অন্য দালালদের মাধ্যমে দিয়া উনি ইটালি যাওয়ার জন্য রওনা দেয়। তো এই ইটালি যাওয়ার সময় রওনা দেওয়ার হার্ট অ্যাটাক, আমরা যতটুকু জানি হার্ট অ্যাটাক করে উনি মারা যান। দেশে কিছু 15 বছর বাহিরে থাইকেছে, দেশে ওরকম কিছু করতে পারতো না, এই জন্যই তো গেছিল, যে সন্তানদের কথা চিন্তা ভাবনা করেই তো গেছিল।
বলকান রুটে ২০১৪ সাল থেকে এখন পর্যন্ত মারা গেছেন অন্তত ২৫৫ জন অভিবাসী। ২০২২ সালের প্রথম ৩ মাসেই মারা গেছেন ৬ জন। এই অভিবাসীদের কারো মরদেহ দেশে ফেরত আসে, কারো মুখ আর কখনোই দেখতে পান না প্রিয়জনেরা।